বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো আলুর ডাটা পচা। আলুর ডাটা পচা রোগটা এখন বর্তমানে সবথেকে বেশি আক্রমণ করেছে আপনার হুগলি জেলাতে। মানে প্রত্যেক দিন আমার ফোনে ফোন আসছে, মোটামুটি যে ফোন আসছে তাদের প্রায় 80% ফোন কিন্তু হুগলি থেকেই। পাতা হলুদ হচ্ছে, মূলত এটা পশ্চিমবঙ্গের সব রকম জেলাতেই সমস্যা হয়ে যায়। সব থেকে বেশি হচ্ছে আপনার যেগুলো উঁচু জায়গা, মানে উত্তরবঙ্গ সাইডে একটু বেশি, আলিপুরদুয়ার থেকে ফোনটা বেশি আসছে। এই আলুর যে ডাটা পচার রোগটা, এটা কী করে সারানো যাবে এটা নিয়ে অনেকেই চিন্তিত। অনেকেই নানা রকমের ওষুধ ব্যবহার করছেন, কিন্তু কোনো ওষুধেই কাজ হচ্ছে না। আপনারা কী করছেন বলুন তো, একটা জিনিস গুলিয়ে ফেলছেন। আর গোড়া পচা আর ডাটা পচা দুটো সম্পূর্ণ কিন্তু আলাদা জিনিস। গোড়া পচার জন্য যেসব ওষুধ ব্যবহার করা হয় সেই সব ওষুধগুলো ডাটা পচার জন্য ব্যবহার করলে কাজ হবে, কিন্তু অনেক লেট, কাজটা অনেক দেরিতে হবে। কিন্তু ডাটা পচার জন্য আপনাকে অন্যরকম ওষুধ ব্যবহার করতে হবে। গোড়া পচার ওষুধেই ব্যবহার করবেন, কিন্তু তার সাথে আরও বাড়তি কিছু ওষুধ মেশাতে হবে। তো ডাটা পচাটা হয় তিনটা কারণে। এক হচ্ছে আপনার জমিতে যদি স্যাঁতসেঁতে মানে অতিরিক্ত জল বা রস থাকে সেই সব, বা নিচু জমি, সেক্ষেত্রে দেখবেন ডাটা পচা হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি। গাছটা অনেকটা বড় হয়ে গেছে না, সেই সব জমিতেও কিন্তু ডাটা পচার সম্ভাবনাটা বেশি। এছাড়া দেখবেন অনেক সময় কি বলুন তো, গাছ অনেক বড় হয়ে গেছে, গাছ আপনি বসাতে পারছেন না, আর এমনকি রাত্রেবেলায় কুয়াশা দিয়েছে আর মেঘ ওয়েদার, রোদ দেয়নি, সেক্ষেত্রে কিন্তু গাছের তলটা অনেক সময় রসালো বা ভেজা থেকে যায়, সে কারণেও সেই জন্য কিন্তু অনেক সময় ডাটা পচা হতে পারে। লাগে মূলত Fungicide মানে ছত্রাকের কারণে, কিন্তু ডাটা পচাটা হয় ছত্রাক প্লাস ব্যাকটেরিয়া। তার জন্য আপনাকে ওষুধ দেওয়ার সময় যে ছত্রাকের যে Fungicide যেগুলো দিচ্ছেন ছত্রাকনাশক, তার সাথে কিন্তু ব্যাকটেরিয়া রোধ করার জন্য ওষুধ কিন্তু মেশাতে হবে। কিন্তু আমরা প্রত্যেকে কী ভুল করছি বলুন তো, আমরা শুধু ছত্রাকনাশক বারবার ব্যবহার করছি, বলছি কাজ পাচ্ছি না, কিন্তু ব্যাকটেরিয়া সাইড যদি এর সাথে মেশানো যায় ব্যাকটেরিয়ার ওষুধ, তাহলে কিন্তু এটা সম্পূর্ণরূপে 100% আপনারা কাজ পাবেন। ওষুধ ব্যবহার করছেন সেই ওষুধের দেখুন আগে সেখানে ব্যাকটেরিয়ার বা Fungicide যেগুলো লেখা আছে সেখানে ব্যাকটেরিয়া বলে কোথাও কি উল্লেখ করা আছে? যদি ব্যাকটেরিয়ার ওষুধ লেখা থাকে না, সেক্ষেত্রেই আপনারা সেই ওষুধটাই ব্যবহার করুন, অবশ্যই কাজ পাবেন। মানে ফাঙ্গিসাইডের সাথে আরও আপনাকে ব্যাকটেরিয়া সাইড কিছু একটা পাঞ্চিং করতে হবে। সবাই খুব চিন্তিত যে আলুর ডাটা পচাটা কী করে রোধ করা যাবে। এটা কোনো চিন্তার বিষয় নয়। আপনাকে আমি একটা জিনিস বলে রাখছি, এর জন্য আপনারা ব্যবহার করুন Custodia. Custodia মূলত কী বলুন তো, গোড়া পচার জন্য ব্যবহার করা হয়, কিন্তু ডাটা পচার জন্য যখন Custodia ব্যবহার করবেন না, তার সাথে আপনাকে মাইসিন ব্যবহার করতে হবে। অনেকেই ভাবছেন হয়তো ভেরিডামাইসিন ব্যবহার করবো, কিন্তু না, ভেরিডামাইসিন ব্যবহার করবেন না। কারণ ভেরিডামাইসিন ব্যবহার করলে কী হবে বলুন তো, আলুর ফলনটা কিন্তু অনেকটাই কমে যাবে। কারণ গাছটা যেমন শক্ত হয়ে যাবে না, সেরকম আলুটাও কিন্তু অনেক সময় শক্ত হয়ে যায়। এর জন্য যে মাইসিনটা আমি বলবো সেই মাইসিনটা সম্পূর্ণ কিন্তু ব্যাকটেরিয়া বা Fungicide, মানে ওটা ওষুধেরও কাজ করবে। এই আমাদের এলাকায় যেসব গাছ, এখানে কিন্তু গাছের অবস্থা কিন্তু খুব ভালো আছে। এখানে কিন্তু যে আপনারা যে বলছেন ডাটা পচা, এইসব সমস্যা কিন্তু আমাদের এলাকায় এখনও কিন্তু খুব একটা দেখা যায়নি। এখানে শুধুমাত্র যে সমস্যাটা দেখা যায়, যে গাছের পাতাগুলো যে হলুদ হয়ে যাচ্ছে না, নিচের পাতাগুলো যে হলুদ পাতা দেখাচ্ছে, এই হলুদ পাতাগুলো কিন্তু যে দেখুন হাতে করে ধরলে কিন্তু খুলে যাবে। শুধুমাত্র আমাদের এলাকায় এরকমই সমস্যাটা একটু বেশি, কিন্তু ডাটা পচার সমস্যা এখানে তেমন একটা নেই, কারণ এটা অতটা জলা জায়গা নয়। এটা আমাদের এখানে যে জায়গাটা, এটা একটু ডাঙা জায়গা।
ভালো করে গাছের গোড়াগুলো লক্ষ্য করবেন, গাছের গোড়া যদি ঠিক থাকে তাহলে কিন্তু রোগ লাগার সম্ভাবনা কিন্তু অনেকটাই কিন্তু কম। তোমার কি সমস্যা হয়েছিল একটু বলো?
সমস্যা হয়েছিল পাতাগুলো ঝরে ঝরে পড়ছিল, মানে অ্যাক্রোবেটের সঙ্গে অ্যাডভান্স ডাইথেন আর এমিডা গ্রুপের যে কোনো ওষুধ।
ওই ম্যাজিক টাইপের কোনো একটা ওষুধ ব্যবহার করে মোটামুটি এটা কখন ব্যবহার করেছিলেন?
হ্যাঁ,
মোটামুটি রোগ লাগার আগে দিয়েছিলেন না রোগ লাগার পরে, না কুয়াশার আগে না কুয়াশার পরে?
রোগ লাগার আগে।
ও মানে কুয়াশার আসার আগে দিয়েছিল, তার জন্যই মানে দেখতেই পাচ্ছেন এই জমিটাতে এটা কিন্তু এই যে দেখুন রোগ লাগার আগে Acrobat, আপনাকে আমি আগের থেকে বলেছিলাম না যদি আগের থেকে কেউ Acrobat ব্যবহার করেন না সেক্ষেত্রে কিন্তু জমিতে কোনো রকম রোগ লাগবে না।
ওই
দেখুন অবস্থা দেখুন, আপনারা অনেকেই বলছেন যে আমার ডাটা পড়ছে, পাতা হলুদ হচ্ছে, কিন্তু দেখুন এখানে কিন্তু সেরকম কিন্তু অত সমস্যা নেই।
কোনো সমস্যা দেখায়নি,
এখন ডাটা পচা কোথাও হচ্ছে কি?
ডাটা পচা হয়নি। ওই নিচে
আর আমাদের এলাকায় পাশাপাশি জমিতে কারো কি ডাটা পচা হয়েছে
ডাটা পচা বলতে ডাটা পচা হয়নি, পাতালা খুলে খুলে পড়ে গাছটা খাররা হয়ে যাচ্ছে।
এলাকায়? ঠিক আছে, আমাদের এলাকায় কিন্তু তেমনভাবে তেমন কিছু একটা রোগের সমস্যা নেই। অনেকেই হয়তো চিন্তায় পড়ে গেছেন যে হুগলিতে সবথেকে বেশি যে সমস্যা আপনাদেরকে আগেই বললাম যে এখানে ডাটা পচা হচ্ছে। ডাটা পচাটা মূলত হচ্ছে দেখুন গাছ থেকে 6 থেকে 7 ইঞ্চি উপরে যদি গোড়া পচা হয় সেক্ষেত্রে শুধুমাত্র Custodia বা হেক্সাকোনাজল ভেরিডামাইসিন ব্যবহার করলে কিন্তু কাজ হবে, কিন্তু ডাটা পচাটা সম্পূর্ণ ব্যাকটেরিয়ার কারণে হয়, কারণ এটা শুধুমাত্র ছত্রাকনাশক দিলে কিন্তু 100% কাজ পাবেন না। তার জন্য আমরা ছত্রাকনাশকের সাথে আপনাকে ওই যে বললাম না ব্যাকটেরিয়ার যেসব ওষুধের কাজ হয় সেই সব ওষুধ ব্যবহার করবেন আপনারা। তার জন্য আপনারা প্যালেন্টোমাইসিন ট্যাঙ্কিতে 15 গ্রাম করে ব্যবহার করুন, কাজ কিন্তু খুব সুন্দর হবে। দেখুন এখানে আমি 4টা ওষুধ নিয়েছি, একটা হচ্ছে মাস প্লাস মানে হেক্সাকোনাজল, একটা ভেরিডামাইসিন, আর যে প্যালেন্টোমাইসিন, আর হচ্ছে Custodia. এই যে প্যালেন্টোমাইসিনটা আমি বারবার বলছি কী কারণে, দেখুন প্যালেন্টোমাইসিনটা পরিষ্কার করে যদি দেখেন না লেখা আছে use for the control of fungicidal and bacterial plant disease. মানে এটা লেখার কারণটা কি, মানে যদি কোনো ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়া, এই যে ব্যাকটেরিয়া বারবার বলার এটাই কারণ যে ব্যাকটেরিয়া ঘটিত যেসব রোগ আপনারা ছত্রাকনাশক দিচ্ছেন তো সেটা তো ধসা লাগার জন্যে, কিন্তু ব্যাকটেরিয়ার কারণে যেসব পচাগুলো হচ্ছে না, ডাটা পচা, সেসব কারণের জন্য কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত যেসব ওষুধগুলো আছে না সেই ওষুধগুলো ব্যবহার করতে হবে। যা কাস্টোডিয়াতে অ্যাজোস্টোমিন 11%, টেবোকোনাজল 18%। এখানে ভালো করে দেখুন কাস্টোডিয়াতে লেখা আছে কি বলুন তো, early bite and late bite, মানে যেটা আগাম ধসা বা যেটা নাভি ধসা দুটোর ক্ষেত্রেই কিন্তু এটা ব্যবহার করা যাবে। ট্যাঙ্কিতে 20 ml dose হলেও আপনারা 25 ml dose ব্যবহার করবেন, তাতে কাজটা খুব ভালো হবে। কোম্পানির ভেরিডামাইসিন, এটা হচ্ছে আপনার কেমন সিস্টেমিক অ্যান্টিবায়োটিক, এটা কিন্তু কোনো ধসার ওষুধ নয়। এটা দিলে কি হয়, ওষুধটাকে কাজটা খুব ভালো করায়, গাছটা শক্ত হয়ে যায়। আর এটা যে মাস প্লাস নাগার্জুনার হেক্সাকোনাজল, এটা হচ্ছে সিস্টেমিক Fungicide, এটাও কিন্তু আগের থেকে দিয়ে রাখলে কিন্তু ধসা লাগার সম্ভাবনা অনেকটাই কিন্তু কমে যায়। তো এখন যদি আপনারা ধসার ওষুধ ব্যবহার করেন, তার সাথে সাদা মাছির ওষুধ বা জাবের ওষুধ, ম্যাজিক, ম্যাজিক প্লাস, এফএস বা যে কোনো একটা ওষুধ মেশাবেন। কারণ কি বলুন তো, গাছগুলো তো একটু একটু যেগুলো ডাটা পড়ছে সেখানে কিন্তু মাছির উপদ্রবটা বেড়ে যাবে, আর মাছিতে জমিটাকে একদিনে কিন্তু শেষ করে দিতে পারে। চিন্তা ভাবনা করছেন যে গাছে কেন এত রোগ, কিন্তু দেখুন আমার সাইডে গাছ দেখুন, গাছের অবস্থা দেখুন, গাছ খুব বড় বড় গাছ হয়েছে, গাছে কোনো সমস্যা নেই। গাছের গোড়া থেকে দেখুন কোনো জায়গায় কোনো পাতা হলুদও নেই, এমনকি গোড়া পচা কোনো রকম সমস্যা। এত বড় গাছ, হয়তো আপনারা বলছেন দাদা বড় গাছ হয়ে গেছে, আসলে সেটা নয়। জমিতে যদি জল এখন সেচটা বন্ধ রাখুন, এখন যদি সেচ দেন গাছের কিন্তু গোড়া সম্পূর্ণরূপে পচে যাবে। জমি যতটা শুকনো রাখতে পারবেন তত ভালো। এখন ভুল করেও কেউ জল দিবেন না। অনেকেই হয়তো ভাবছেন যে এগুলো রোগ, এটা কিন্তু রোগ নয়, এটা কুয়াশা দিয়েছে তো, আর এই গাছটা খুব বড় হয়ে গেছে। এখানে কিন্তু দেখুন এই গাছটা কিন্তু রোদ পায়নি, রোদ না পাওয়ার জন্য কি বলুন তো, রোদ না পাওয়ার জন্য এই গাছগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। এটা কিন্তু রোগ নয়, অনেকে আবার এটাকে রোগ ভেবে ভুল করবেন না। দেখুন এখানে কিন্তু একটা হালকা সবুজের আভা আছে, এখানে রোগ আছে না, সেখানে পাতাগুলোতে কালো স্পট আছে। আমি সেই পাতাগুলো আপনাকে তুলে দেখাচ্ছি, সেই পাতা এই পাতার মধ্যে ডিফারেন্সটা। এই যে এই গাছটা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওই যে কালো স্পট পড়েছে, এটা কিন্তু রোগ। কিন্তু এই যে দেখুন এই পাতাটা যে এনেছি, এটা কিন্তু ওই বয়সের জন্যে, মানে গাছে রোদ পায়নি, গাছের তলে বড় বড় পাতা হয়ে গেছে, সেই কারণে হলুদ হয়েছে। দুটো রোগ কিন্তু আলাদা। এটাতে কিন্তু ভুল করে ওষুধ দেবেন না, এটা ওষুধ দিয়ে তেমন কিছু লাভ হবে না, এটা তেমন কোনো রোগ নয়। রোগ কিন্তু এটা, জাস্ট রোগটা আপনারা নিজেরাই চিনতে পারবেন। আলু গাছের পাতাতে যে হলুদ পাতার উপরে যে কালো স্পট পড়ছে না, ছোটো ছোটো টিপ টিপ দাগ, এটার জন্য আপনাদেরকে আমি আগেই বলেছিলাম ইন্ডেক্স 15 থেকে 20 গ্রাম ব্যবহার করবেন। এর সাথে প্যালেন্টোমাইসিন এটা ব্যবহার করবেন। তো অনেকেই হয়তো বলছেন ভ্যালিডামাইসিন, মাইসিনটা কী বলুন তো, প্যালেন্টোমাইসিনটা কিন্তু এখানে Fungicide ও ব্যাকটেরিয়া সাইডে দুটোরই কিন্তু কাজ করে। এই জন্যে প্যালেন্টোমাইসিনটা অবশ্যই ট্যাঙ্কিতে 15 গ্রাম ব্যবহার করবেন। তাছাড়া কিন্তু আপনার কোনো ওষুধে আপনি মন মতো কাজ পাবেন না। পচার জন্যে Custodia 25 ml। অনেকেই হয়তো জিজ্ঞাসা করছেন যে দাদা হেক্সাকোনাজল দিলে কাজ হবে? হ্যাঁ, হেক্সাকোনাজল জল দিলে কাজ হবে। সেক্ষেত্রে কী বলুন তো, যদি গাছে গোড়া পচা হয়, কিন্তু ডাটা পচার জন্য রোগটা সম্পূর্ণ আলাদা। সেক্ষেত্রে আপনাকে গোড়া পচার যে ওষুধ আছে না, যে টেবোকোনাজল, কাস্টোডিয়ার এজোস্ট্রোবিন ও টেবোকোনাজল, এটা দিলে আপনার ডাটা পচা গোড়া পচা সবারই কাজ হবে। কিন্তু এর সাথে আপনাকে প্যালেন্টোমাইসিন ট্যাঙ্কিতে 15 গ্রাম দিতে হবে। তাছাড়া সিঙ্গেল Custodia দিয়ে অনেকেই কাজ পায়নি, অনেকেই বলছে দাদা Custodia দিয়েছি কাজ হচ্ছে না। Custodia ব্যবহার করে সত্যিই কাজ কিন্তু হবে না, এর সাথে প্যালেন্টোমাইসিন 15 গ্রাম করে মেশালেই কাজ হবে। দেখুন এই জমিটাতে আলুটা তুলে দেখা যাক কীরকম আলুর সাইজ হয়েছে।
গাছের বয়স 50 দিন হয়ে গেছে। দেখা যাক আলুর সাইজ কীরকম হয়েছে। আলুগুলো মোটামুটি দেখলে মনে হয় 100 গ্রাম করে হয়তো হয়ে যাবে। এখনও মোটামুটি যদি 1 মাস থেকে 1.5 মাস থাকে আলুর ফলন কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দেখুন জাস্ট আলুর শেপটা কী সুন্দর হয়েছে, আলুটা কী সুন্দর গোল।
শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো সমস্যা হয় তারা আমাকে কমেন্ট করবেন, কমেন্টে আমি রিপ্লাই দেবো। আর যদি কারো খুব অসুবিধা হয় তারা আমাকে কল করতে পারেন, আমার নাম্বার তো দেওয়াই আছে। কিন্তু অবশ্যই একটু দয়া করে আপনারা রাত্রি 9টার পর কল করবেন। সবসময় হয়তো কল করলে আমি ধরছি না, হয়তো আপনারা অনেকেই ভাববেন যে কল করছি আমি কিন্তু ধরছি না কেন, আসলে সবসময় তো ফোন ধরা সম্ভব না।
কল করার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোন ভিডিওটা দেখেছেন সেই ভিডিওটা বলবেন। ধন্যবাদ।